আজকের এই সমাজে আমাদের মতো সুন্নি দাবি করে উরুসের নামে ভণ্ডামি করে, আছে না নাই? একসাথে মহিলা পুরুষ অবাধভাবে নাচানাচি করে, শ্যামা মাহফিলের নাম দিয়া দেখা যায় ছেলে মেয়ে উপযুক্ত বয়সের একসাথে লাফালাফি নাচানাচি করতেছে, মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নাই, ধাক্কা ধাক্কি করে হাজার হাজার মানুষের সামনে ঘুরতেছে। এগুলো কি শরীয়ত কখনো অ্যালাউ করবে? আর এইগুলো বাতেলরা ভিডিও করে ফুটেজ দিয়া মানুষের সামনে দেখাচ্ছে, তো দেখো না তোমাদের সুন্নিরা উরুসের নামে কি করতেছে। আর যে অলির নামে এগুলো করছেন, উনি যদি হক্কানি রব্বানি অলি হয়ে থাকে, উনি কি কখনো বলে গেছে যে আমার উরুসের নামে এগুলো করো? আমরা হক্কানি রব্বানি অলি আল্লাহদের রুহানি ফয়েজ নেওয়ার জন্য অলি আল্লাহর মাজার জিয়ারত করি, আমরা ভণ্ডামিকে অ্যালাউ করি। উরুসের নাম দিয়ে অনেকে বেশ্যাপনা, বেহায়াপনা, অশালীনভাবে, অনইসলামিকভাবে বিভিন্ন আপত্তিকর বিষয়ে উরুস উদযাপন করে, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক। আমার ঘরের মানুষ অন্যায় করবে আমি ছাড় দিব, এটা না, আমি হকটাই বলবো, আপনাকে হকটাই মেনে নিতে হবে। আজকের এই সমাজে আমাদের মতো সুন্নি দাবি করে উরুসের নামে ভণ্ডামি করে, আছে না নাই? আর একটু জোরে বলুন। একসাথে মহিলা পুরুষ অবাধভাবে নাচানাচি করে, শ্যামা মাহফিলের নাম দিয়া দেখা যায় ছেলে মেয়ে উপযুক্ত বয়সের একসাথে লাফালাফি নাচানাচি করতেছে, মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নাই, ধাক্কা ধাক্কি করে হাজার হাজার মানুষের সামনে ঘুরতেছে। এগুলো কি শরীয়ত কখনো অ্যালাউ করবে? হ্যাঁ? আর যে অলির নামে এগুলো করছেন, উনি যদি হক্কানি রব্বানি অলি হয়ে থাকে, উনি কি কখনো বলে গেছে যে আমার উরুসের নামে এগুলো করো? তাহলে হক্কানি রব্বানি অলি আল্লাহকে প্রশ্নবিদ্ধ করতেছি আমরা। আমরা যারা সমাজের কিছু মানুষ আসি, স্বার্থান্বেষী, আমরা অলি আল্লাহদেরকে প্রশ্নবিদ্ধ করতেছি। আর এইগুলো বাতেলরা ভিডিও করে, অডিও করে, ফুটেজ দিয়া মানুষের সামনে দেখাচ্ছে, তো দেখো না তোমাদের সুন্নিরা উরুসের নামে কি করতেছে, গরু মহিষকে নাচাচ্ছে, তার মধ্যে নাকি আপনার বিভিন্ন মেডিসিন দেয় যাতে করে এটা নাচতে নাচতে পাগল হয়ে যায়। একটা চতুষ্পদ জন্তুর সাথে এই ধরনের অশালীন আচরণ কোন সুস্থ মস্তিষ্কের ইমানদার করতে পারে? এই জন্য অনুরোধ করব, অতিরঞ্জিতও নাই, আর যা আছে তা ছেড়ে ফেলে দেওয়ারও কোনো সুযোগ। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো কোরআনে যা আছে, হাদিসে যা আছে, কোনো ব্যক্তি, জাতি, গোষ্ঠী আমাদের অনুসরণীয় না, কোনো রাষ্ট্র আমাদের অনুসরণীয় না। অমুক জায়গা আছে, অমুক জায়গা নাই, অমুকে করছে, অমুক জায়গা নাই, এগুলো দেখা দরকার নাই। আমরা দেখব আমাদের কোরআন সুন্নাতে আছে কি নাই। আমরা ওলি আল্লাহদের পক্ষে কথা বলি, আমরা হক্কানি রব্বানি অলি আল্লাহদের রুহানি ফয়েজ নেওয়ার জন্য অলি আল্লাহর মাজার জিয়ারত করি, আমরা ভণ্ডামিকে অ্যালাউ করি। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।